আবার পরিযায়ী শ্রমিকের মৃত্যু, বাঙালি পরিযায়ী শ্রমিক। এবারে একেবারে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উস্তি থানার রঙ্গিলাবাদ গ্রাম পঞ্চায়েতের পাড়ার পরিযায়ী শ্রমিকের মৃত্যু। নাম তার হচ্ছে মঞ্জুর আলম লস্কর। মঞ্জুর আলম লস্কর, তার মানে ফের ভিন রাজ্যে কাজে গিয়ে বাংলার পরিযায়ী শ্রমিকের রহস্য মৃত্যু। যদিও মৃত্যুর কারণ এখনো পর্যন্ত পরিষ্কার নয় যে কি কারণে মৃত্যু হয়েছে, তবে পরিবার থেকে অভিযোগ করা হয়েছে মঞ্জুর আলম লস্করের পরিবার থেকে, মৃত মঞ্জুর আলম লস্করের পরিবার থেকে অভিযোগ করা হয়েছে যে অন্ধ্রপ্রদেশে তাকে পিটিয়ে মারা হয়েছে। সে কাজে গিয়েছিল জরির কাজ, চিকন যে শাড়িতে বা অন্যান্য পোশাক শিল্পের যে জরি শিল্প, সেই জরির কাজে গিয়েছিলেন মৃত মঞ্জুর আলম লস্কর। জানা গিয়েছে মৃত শ্রমিকের নাম মঞ্জুর আলম লস্কর, বয়স আনুমানিক তিরিশ বছর, বয়স আনুমানিক তিরিশ বছর। অভাবের সংসারে হাল ধরতে তিনি কাজ করার জন্য পাড়ি দিয়েছিলেন অন্ধ্রপ্রদেশে এবং দীর্ঘ দশ বছর অতিক্রান্ত হয়েছে। তিনি দশ বছর ধরে সেই অন্ধ্রপ্রদেশের জরির কাজে নিযুক্ত ছিলেন। অভাবের সংসারে হাল ধরতে তিনি কাজ করার জন্য পাড়ি দিয়েছিলেন অন্ধ্রপ্রদেশে একজন পরিযায়ী শ্রমিক হিসাবে। তবে সেখান থেকেই এসেছে ভয়ঙ্কর এই মৃত্যু সংবাদ। তার আচমকা মৃত্যু, অথই জলে পড়েছেন মঞ্জুর আলম লস্করের পরিবার। পরিবারের অভিযোগ পরিবারের অভিযোগ ভিন রাজ্যে পিটিয়ে খুন করা হয়েছে ওই শ্রমিককে। দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানার অন্তর্গত রঙ্গিলাবাদ গ্রাম পঞ্চায়েতের গড়খালি এলাকার বাসিন্দা মঞ্জুর আলম লস্কর। জানা গিয়েছে দশ বছর ধরে অন্ধ্রপ্রদেশের একটা জরির কারখানায় কাজ করতেন তিনি। পরিবারের দাবি, যে কারখানায় যে কারখানায় কাজ করতেন তিনি, সেখান থেকেই একজন গত সোমবার তাদের ফোন করে পঁচিশ হাজার টাকা দাবি করেছিলেন এবং বলেছিলেন যে এই টাকা দেওয়া না হলে মঞ্জুর আলম লস্করকে খুন করে ফেলা হবে, মেরে ফেলা হবে বলে হুমকি দেওয়া হয়েছিল। এইভাবেই ফোনে হুমকি দেওয়া হয়েছিল। জানা গিয়েছে গরিব পরিবার, মঞ্জুর আলম লস্করের গরিব পরিবার কোনো মতে ছ হাজার টাকা জোগাড় করে পেডও করেছিলেন। যদিও এখনো পর্যন্ত সম্পূর্ণ ঘটনা বা মৃত্যুর যে বিস্তারিত কারণ এখনো পর্যন্ত জানা যায়নি। মঙ্গলবার রাতে পরিবারের কাছে ফোনে খবর আসে যে মঞ্জুরের মৃত্যু হয়েছে। পরিবারের পাশে দাঁড়িয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের অধ্যক্ষ মাননীয় মুজিবুর রহমান মোল্লা, মগরাহাট পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক গিয়াসউদ্দিন মোল্লা, মথুরাপুর লোকসভা মথুরাপুর তফসিল লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার এবং মগরাহাটের কোঅর্ডিনেটর শামীম, তারা পরিবারের পাশে দাঁড়িয়েছেন। গতকাল রাতেই পরিবারের সঙ্গে দেখা করে আর্থিক সহযোগিতাও করেছেন বলে জানা যাচ্ছে।